হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ফারহানা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা ছিল পুরো একদম সকালের ভিডিও, সকালে ফজরের নামাজের পরের ভিডিও ছিল এটা। তো যা হোক, আমার এই চ্যানেলটাতে খুব বেশি একটা বড় ভিডিও দেওয়া হয় না, তার একটাই কারণ আমি ভয়েস ক্লিপটা ভালোভাবে দিতে পারছি না। এই ভয়েস দিতে গেলে আমার কেমন যেন আনইজি লাগে। আমি দুই থেকে তিনটা ভিডিও আপলোড করেও বা ডিলিট করে দিয়েছি শুধু এই আনইজি লাগার জন্য। যাই হোক, আমি নতুন নতুন কন্টেন্ট তৈরি করছি, এই জন্য একটু বেশি সমস্যা হচ্ছে। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কতদূর সফল হতে পারি। তো যাই হোক, আমরা দুই থেকে তিন সপ্তাহ আগে গিয়েছিলাম বাড়িতে। তো তখন ছিল ধানের মৌসুম, তখন না এখনও ধানের মৌসুম আছে। তো তখন মাঠ ভরা ধান ছিল, এখন তো ধান কাটা হয়ে গেছে, সবাই বাড়িতে নিয়েও চলে আসছে, অনেকে গুছিয়েও ফেলছে ধান ফেলেছে। তো এই তো মাঠ ভরা ধান, সবুজ আর সবুজ। তো গ্রাম বলতেই সবুজের সমারোহ, নির্মল ফ্রেশ বাতাস, ফ্রেশ শাকসবজি, ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ মাংস সব কিছুই আসলে গ্রামে ভালো পাওয়া যায়। আর শহরের সুবিধা শহরেই। আমি শহর আর গ্রাম দুইটাকে একসাথে গুলিয়ে ফেলবো না, কারণ দুইটারই প্রয়োজন আছে। আবার শহরের মানুষ তো গ্রামের মানুষকে নাক সিটকায় পছন্দ করে না। তো যাই হোক, যার যার ব্যক্তিগত রুচি এইটা, এখানে আমি বেশি আর কিছু বলতে চাই না। তো সেদিন প্রচণ্ড রোদ ছিল, রোদে গরমে আমাদের একটু নাজেহাল অবস্থা হয়েছিল। তো দেখেন কি সুন্দর সবুজ নয়নভিরাম দৃশ্য, সুবহানাল্লাহ। তো তারপর বাড়িতে যাওয়ার পর দেখি অনেক ভুট্টা চাষ করেছে এবার। তো এই ভুট্টাগুলো থেকে তো পপকর্ন তৈরি করা হয়, তেল তৈরি করা হয়। আর শুনলাম নাকি ভুট্টাগুলো গরুকে খাওয়ানো হবে। এখান থেকে আমরা চার থেকে পাঁচটা ভুট্টা নিয়ে আসছিলাম পুড়িয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর পুকুর পাড়ে যেয়ে দেখলাম কি সুন্দর হাঁসগুলো পানিতে চড়ে বেড়াচ্ছে। এসব দৃশ্যগুলো দেখতেও খুবই সুন্দর লাগে। আসলে এক এক জায়গায় দৃশ্য এক এক রকম সুন্দর। তো তারপর আমরা দেখলাম কোন গাছে কী ফল হয়েছে। ভালোই আম হয়েছে, কাঁঠাল হয়েছে, জাম্বুরা হয়েছে, আতা হয়েছে। আবার সব জায়গায় এবার আম কাঁঠালের ফলন একরকম হয়নি, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। তারপর পাশের একটা কাকার বাড়িতে যেয়ে দেখলাম কি সুন্দর মধুমঞ্জুরি ফুল ফুটেছে। এই ফুল গাছ ফুলটা আমার খুবই পছন্দের। আমার এই ফুল এক গাছটা আছে কিন্তু কখনো ফুল ফোটেনি, গাছটা এখনও বেঁচে আছে। আর এই ফুলের সেন্টটাও মাশাআল্লাহ। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। তারপর এই যে আম গাছটাতে অনেক আম হয়েছে, যদিও ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আমরা তিন থেকে চার দিন আগে গিয়েছিলাম, তো আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই ভিডিওটা তো দুই থেকে তিন সপ্তাহ আগের ভিডিও। গাছটাতে অনেক আম হয়েছে, আমগুলো এখন বড় বড় হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো তারপর আমরা দুই থেকে তিন ঘন্টা পরে চলে আসছিলাম। গরমও পড়ছিল ওই দিন অনেক।
তো আমার ভিডিওটা যদি একটু কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। এরপর আমি আবার নতুন কোনো নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো এটা ছিল আমাদের হরিহর নদী। তো নদীর পরিবেশও তো সবসময় সুন্দর দেখতে, সুবহানাল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।